নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সামনেই আসতে চলেছে জন্মাষ্টমী। জন্মাষ্টমীতে লাড্ডু গোপালকে অবশ্যই নিবেদন করুন এই একটি ভোগ। এই ভোগটি নিবেদন করলে লাড্ডু গোপালের কৃপায় আপনার বাড়ির বাস্তু দোষ দূর হবে, তার সঙ্গে প্রচুর অর্থের প্রাপ্তিও ঘটবে। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই ভোগটি কী এবং ঠিক কিভাবে সেই ভোগটিকে নিবেদন করতে হবে। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আর কিছুদিন পরেই কিন্তু জন্মাষ্টমী। এই জন্মাষ্টমীর দিনের জন্যেই সবাই অনেক দিন ধরেই অপেক্ষা করে থাকে, কারণ বাড়িতে জন্মাষ্টমী পূজা করলে বাড়িতে সন্তান লাভ হয় এবং সন্তানের মঙ্গল হয়। এছাড়াও বাড়িতে অনেক উন্নতি হয়। এবং বন্ধুরা, এই জন্মাষ্টমীতেও প্রত্যেক বাড়িতে অনেকেই চান একটি লাড্ডু গোপাল নিয়ে আসার, সেক্ষেত্রেও আপনারা নিয়ে আসতে পারেন। বন্ধুরা, সবথেকে প্রথমেই এই জন্মাষ্টমীর দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যাবেন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে বিছানাতে বসে নিজের হাতের তালু অবশ্যই দর্শন করবেন। নিজের হাতের তালু যখনই দর্শন করা হয়ে যাবে, আপনারা তারপরে অবশ্যই করে সকল দেবদেবীর উদ্দেশ্যে একটি প্রণাম করবেন। বন্ধুরা, প্রণাম করা হয়ে গেলে আপনারা আপনাদের বাড়িতে থাকা নানান ধরনের বাসি কাজকর্ম করে নেবেন। বন্ধুরা, যখনই বাড়িতে সমস্ত কাজ করা হয়ে যাবে, তারপরে আপনাদের প্রত্যেকটা ঘর ভালো করে আপনারা মুছে একেবারেই পরিষ্কার করে নেবেন। বাড়ি ঘর অবশ্যই চেষ্টা করবেন একেবারেই পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখার, কারণ বাড়িঘর নোংরা বা আবর্জনা যদি থাকে, সেই সকল বাড়িতে কখনোই কিন্তু কোনো দেবদেবী বসবাস করেন না, গৃহ ছেড়ে বেরিয়ে যান। সেই জন্যে সর্বদাই চেষ্টা করবেন বাড়িঘর একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। বন্ধুরা, বাড়িঘর পরিষ্কার করা হয়ে গেলে আপনারা নিয়ে আসবেন একটু গঙ্গার জল। গঙ্গার জলে নিয়ে এসেই প্রথমেই আপনাদের প্রত্যেকটা ঘর এবং তার সাথে সাথেই আপনাদের বাড়ির সদর দরজা বা মেন গেট, সেই স্থানে গিয়েও কিন্তু ভালো করে গঙ্গার জল ছড়িয়ে দেবেন।
এর ফলেই আপনার বাড়ি একেবারে শুভ এবং পবিত্র হয়ে যাবে। তারপরে বন্ধুরা, আপনারা চাইলে অবশ্যই করে কিন্তু এই জন্মাষ্টমীর দিন আপনাদের বাড়ির আশেপাশে যদি কোথাও নদী বা গঙ্গা বা সমুদ্র যদি থাকে, সেই স্থানে গিয়ে অবশ্যই করে আপনারা কৃষ্ণ নাম জপ করতে করতে স্নান করবেন। এতে কিন্তু আপনার জীবন থেকে সমস্ত পাপ, সমস্ত অশুভ প্রভাব চিরতরের মতো একেবারেই চলে যাবে। সেই জন্য এই দিন অর্থাৎ এই জন্মাষ্টমীর দিন গঙ্গাতে স্নান করা অত্যন্ত শুভ। কিন্তু অনেকের ক্ষেত্রে গঙ্গাতে স্নান করা হয়ে ওঠে না বা অনেকের বাড়ির কাছে নেই। সেক্ষেত্রে আপনারা বাড়িতে ভালো করে স্নান করবেন এবং কৃষ্ণ নাম জপ করবেন। তার সাথে সাথে স্নান করা হয়ে গেলে আপনারা পরে নেবেন একটি শুদ্ধ বস্ত্র। তারপরে গঙ্গার জল আপনাদের গায়ে অবশ্যই ছিটিয়ে নেবেন। এতেও কিন্তু অনেক পূর্ণি হয় এবং এতেও কিন্তু সমস্ত রকম অশুভ প্রভাব আপনাদের জীবন থেকে দূরে চলে যাবে। তারপরেই বন্ধুরা, আপনারা চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘর মুছে একেবারে পরিষ্কার করে নেবেন। চেষ্টা করবেন এই দিন জন্মাষ্টমীর দিন ঠাকুর ঘর একেবারে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে তোলার। চারিদিকে ফুল দিয়ে সাজাবেন এবং চাইলে অবশ্যই করে খুব সুন্দরভাবে সাজাবেন। যেমন একটা বাচ্চার জন্মদিনে বেশিরভাগই তার মায়েরা বা পরিবারের লোকেরা যেমন বাড়ি সাজিয়ে থাকে, ঠিক তেমনভাবেই কিন্তু ঠাকুর ঘরটা সাজাবেন। বন্ধুরা, ঠাকুর ঘর যখনই সাজানো হয়ে যাবে, আপনারা ঠাকুর ঘরও মুছে পরিষ্কার করে নেবেন। মুছে পরিষ্কার করা হয়ে গেলে প্রথমেই কিন্তু আপনারা লাড্ডু গোপালকে ভালো করে স্নান করাবেন। যদি আপনার বাড়িতে লাড্ডু গোপাল না থাকে, যদি লাড্ডু গোপালের ফটোও থাকে, সেই ফটোটাও ভালো করে মুছে তাতে একটি সুন্দর আপনারা জামা পরিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও যদি ভগবান কৃষ্ণ থাকে, তাহলে ভগবান কৃষ্ণকে একটি পাত্রর মধ্যে একটি স্বস্তিক চিহ্ন আঁকবেন, ঠিক তারপরে পাত্রের মধ্যে লাড্ডু গোপালকে বসাবেন বা ভগবান কৃষ্ণকে বসাবেন। বসিয়ে ভালো করে আপনারা গঙ্গার জল দিয়ে স্নান করাবেন। এছাড়াও বন্ধুরা, দুধ, দই, ঘি, মধু ইত্যাদি এই সব জিনিসগুলি দিয়েও কিন্তু এক এক করে ভালো করে অভিষেক করিয়ে নেবেন। বন্ধুরা, যখনই এই কাজটি করানো হয়ে যাবে, তারপর ভালো করে আপনারা লাড্ডু গোপালকে মুছিয়ে দেবেন। মোছানো হয়ে গেলে একটি নতুন পোশাক নিয়ে আসার চেষ্টা করবেন, কারণ এই জন্মাষ্টমীর দিন একেবারেই পুরানো পোশাক পরাবেন না, অবশ্যই নতুন পোশাক পরাবেন।
তারপরে হাতে একটি নতুন বাঁশি দেওয়ারও চেষ্টা করবেন। আপনাদের সামর্থ্য অনুযায়ী হতে পারে রূপোর বা এমনি কেনারও হতে পারে, কিন্তু নতুন নিয়ে আসার চেষ্টা করবেন। এবং যেভাবে শৃঙ্গার করাবেন, যেমন হার, দুল, এইসব জিনিসগুলিও চেষ্টা করবেন একেবারেই নতুন দেওয়ার। সমস্ত কিছু নতুন দিয়ে ভালো করে আপনারা সুন্দর করে শৃঙ্গার করিয়ে দেবেন। তারপরে অবশ্যই কপালে চন্দনের একটি ফোঁটা বা একটি টিপ দিয়ে দেবেন। তারপরে পুনরায় সিংহাসন বা দোলনাতে লাড্ডু গোপালকে বসিয়ে দেবেন। এরপরেই বন্ধুরা লাড্ডু গোপালের সামনে বা লাড্ডু গোপালের বুকে একটি তুলসী পাতা অবশ্যই দিয়ে দেবেন। দেওয়া হয়ে গেলে তারপরে আপনারা ভোগ নিবেদন করবেন। বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন এই ভোগটি নিবেদন করার। এই ভোগটি হচ্ছে বন্ধুরা তালের বড়া, লাড্ডু গোপালের অতি প্রিয় তালের বড়া। সেই জন্যে অবশ্যই করে আপনারা তালের বড়া করার চেষ্টা করবেন। এছাড়াও লাড্ডু গোপালের অনেক পছন্দের খাবার রয়েছে, যেমন মাখন মিশ্রি। লাড্ডু গোপাল খেতে খুবই ভালোবাসে। এছাড়াও বন্ধুরা আপনারা পায়েসও বানিয়ে দিতে পারেন। এই সব জিনিসগুলি নিজ হাতে বানিয়ে দেবেন, একেবারেই দোকান থেকে কিনে নিয়ে আসবেন না। নিজের হাতে বানিয়ে যদি আপনারা আপনাদের লাড্ডু গোপাল বা ভগবান কৃষ্ণকে খাওয়াতে পারেন, এতে কিন্তু অনেক পুণ্য অর্জন হয়। তার সাথে সাথে বাড়ির মধ্যে থাকা সমস্ত কিছু অশুভ প্রভাব, আর্থিক সমস্যা চিরতরের মতো কমে যায়। সেই জন্যে নিজ হাতে বানাবেন খুবই ভক্তি সহকারে। এই পায়েস বানানোর সময় আপনারা কিন্তু আপনাদের মুখটি একটি যে কোনো কাপড় দিয়ে বেঁধে নেবেন, যাতে কোনোভাবেই সেই খাবারের মধ্যে কোনো কিছু না পড়ে। সেই জন্য মুখটি বেঁধে খুবই ভক্তি সহকারে রান্নাটি করবেন। বন্ধুরা, যে তিনটি ভোগ বলেছি, আপনারা যে ভোগটি পারবেন সেই ভোগটি নিবেদন করবেন। চেষ্টা করবেন বেশিরভাগই পায়েস দেওয়ার, যেহেতু লাড্ডু গোপালের জন্মদিন, সেই জন্যে পায়েসের ভোগ অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও আপনারা তালের বড়া, তালের পিঠাই, তাছাড়াও আপনারা চাইলে মাখন মিশ্রি ভগবানের অতি প্রিয়, এই সব জিনিসগুলি দেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, যখন এইসব ভোগ নিবেদন করবেন, ভোগের উপরে অবশ্যই একটি তুলসী পাতা দেবেন এবং আপনারা নিজ হাতে লাড্ডু গোপালকে খাইয়ে দেবেন। কারণ লাড্ডু গোপাল ছোট বাচ্চা, আমরা যেমন আমাদের বাচ্চাদের সুন্দর করে খাওয়ানোর চেষ্টা করি, আস্তে আস্তে খাইয়ে দিই, ঠিক তেমনভাবেই লাড্ডু গোপালকে ভালো করে আপনারা খাইয়ে দেবেন। এছাড়াও বন্ধুরা, এই দিন বাড়িতে ধূপ প্রদীপ জেলে ভালো করে ধুনো দিয়ে সুন্দর করে আপনারা পূজা সম্পূর্ণ করবেন।
পূজা সম্পূর্ণ হয়ে গেলে কিছুক্ষণের জন্য বাইরে বেরিয়ে আসবেন। কিছুক্ষণ পরে পুনরায় চলে যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে আপনারা যে সকল ভোগ নিবেদন করেছিলেন সেই সকল ভোগ তুলে নেবেন এবং সকলেই প্রসাদ হিসাবে গ্রহণ করবেন। এছাড়াও বন্ধুরা, এই জন্মাষ্টমীর দিন কারোর সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, সবার সঙ্গে ভালো ব্যবহার করবেন। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে একবার কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন, তাহলে দেখবেন আপনাদের সকল সমস্যা ভগবান কৃষ্ণ একেবারের মতো দূর করে দিয়েছে। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।